আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন ঋণের জ্বালায় জর্জরিত হয়ে আছেন। যেহেতু কালকে খ্রিস্টীয় বড়দিন, আমার অনেক খ্রিস্টান ভক্তবৃন্দ রয়েছেন যারা আমাকে মেসেজ করেছেন আপনাদের আসলে দিনটা উদযাপন করার জন্য যে টাকাটা দরকার সেই টাকাটাও আপনাদের হাতে নাই, আপনারা অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে গেছেন কিভাবে কি করবেন। আজকে আপনাদের জন্য খুব সহজ একটা আমল দেব, যেটা শুধু এক রাতের আমল। অর্থাৎ আপনি আমার ভিডিওটা আজকের ভিতরে যাদের হাতে পড়বে তারা এই আমলটা করেন, ইনশাল্লাহ কালকে আপনাদের অনুষ্ঠান সেলিব্রেশন করার টাকা আপনাদের হাতে হয়ে যাবে। আপনি যত বিপদেই থাকেন, যত গরিবই হোক না কেন, যদি আপনার নিয়তটা সঠিক থাকে, আলফিশা দরবার শরীফের উপরে যদি আপনার নিয়তটা করা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই আমলটাতে বসে যান, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আজকের ভিতরেই আপনাদের টাকা জোগাড় হয়ে যাবে। আর পাশাপাশি যে সকল বাবা মা ভাই বোনেরা অন্য কাজের জন্য আপনাদের টাকার দরকার, সেই ক্ষেত্রে আপনারা এই টাকার আমলটা কন্টিনিউ সাত দিন করে যাবেন। মূলত আমলটা হচ্ছে সাত দিনের, কিন্তু যারা দেখা গেছে সাত দিন হাতে সময় নাই, সেক্ষেত্রে যে কয়েকদিন সময় আছে বা যে কয়েক ঘন্টার সময় আছে সেই কয়েকদিন বা সেই কয়েক ঘন্টায় আপনারা এই আমলগুলা করতে পারবেন। আপনাকে এই আমলটা করার জন্য নির্জন নিরিবিলি একটা রুমের দরকার পড়বে। সেই নির্জন নিরিবিলি রুমের ভিতরে প্রবেশ করেন। নির্জন নিরিবিলি রুমের ভিতরে প্রবেশ প্রবেশ করার পর একটা হলুদ অথবা গ্রিন কালারের মোমবাতি ধরান। যদি একান্তই হলুদ অথবা গ্রিন কালারের মোমবাতি আপনি সংগ্রহ করতে ব্যর্থ হন, সেই ক্ষেত্রে আপনি একটি সাদা মোমবাতি ধরালেও পারবেন। মোমবাতিটার সামনে পূর্ব দিকে মুখ করে বসে মোমবাতিটাকে ধরে এক দৃষ্টিতে কিছুক্ষণ মোমবাতিটার দিকে তাকিয়ে থাকেন, আর আপনার যে টাকাটা দরকার সেই টাকাটার কথাটা মনে মনে বারবার দৌড়াতে থাকেন, মনে মনে বারবার বলতে থাকেন, চিন্তা করতে থাকেন সেই টাকাটার কথা। তারপরে চোখে ভাসানোর চেষ্টা করুন কেউ না কেউ আপনার কাছে এই টাকাটা নিয়ে আসছে। আজকে কেউ না কার কেউ আপনার কাছে আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, আপনার কাছে এই টাকাটা নিয়ে আসছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, দু চোখ বন্ধ বন্ধ করে ধ্যান যখন হয়ে যাবে তখন দু চোখ বন্ধ করে সর্বপ্রথমে জপ করবেন thank you clonic, thank you clonic, thank you clonic. এই কথাটা এক মিনিট বা দুই মিনিটের মতো জপ করেন। এটা যখন হয়ে গেছে আপনার কাজের মানে নিয়ম কানুনের ভিতরে আপনি ঢুকে গেছেন। এখন আপনি মন্ত্রটা জপ করবেন। আপনাকে এই আমলটা করার জন্য যেটা দরকার পড়বে সেটা হচ্ছে সাতটা গোলমরিচ নেবেন। সাতটা গোলমরিচের উপরে আপনি দু চোখ বন্ধ করে দু চোখ বন্ধ করে eight seven six eight seven six eight seven six এই কথাটা শুধু জপ করতে থাকেন ক্রমাগত এক ঘন্টা। এখানে এক ঘন্টা মানে হচ্ছে মোমের মোমটার ভিতরে যতক্ষণ আগুন থাকবে আপনাকে ততক্ষণ এটা জপ করে যেতে হবে। এখন যদি মোমটা এক ঘন্টা জ্বলে আপনি এক ঘন্টা জপ করবেন, মোমটা আধা ঘন্টা জ্বললে আপনি আধা ঘন্টা জপ করবেন। মোমের যতক্ষণ আগুন থাকে ততক্ষণ আপনি টানা জপ করে যান। এভাবে প্রত্যেক দিন সাত দিন করবেন। এখন যারা শুধুমাত্র যে সকল খ্রিস্টীয় ভাই বোনেরা আমাকে মেসেজগুলো করেছেন, ফোনগুলো করেছেন, সেক্ষেত্রে আপনাদের যেহেতু অনুষ্ঠানটা কালকে পঁচিশে ডিসেম্বর আপনাদের অনুষ্ঠানটা, আজ আপনারা কালকের দিন সকাল আটটা পর্যন্ত এই আমলটা করবেন।
আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন বা যাদের বিশেষ প্রয়োজন আছে, যাদের অনেক বেশি টাকার প্রয়োজন, তারা ক্রমাগত সাত দিন করে যান। ইনশা ইনশাল্লাহ আপনি এই সাত দিন আমল করেন আর এক রাত আমল করেন, আপনার যে চাহিদাটা আছে সেটা কোনো না কোনোভাবে আলফিশা দরবার শরীফের মক্কেল দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। আপনার যখন এই টাকাটা হাতে চলে আসবে সেখান থেকে দুই ভাগ আপনি রেখে দেবেন, এক ভাগ দরবারের জন্য প্রদান করে দেবেন। সেক্ষেত্রে একটা কথা বারবার বলে রাখি, যারা টাকাটা হাতে পাওয়ার পরে দরবারের টাকা, নিয়ম হচ্ছে দরবারের জাকাত আগে পরিশোধ করা, যেহেতু যেহেতু আপনি এখন আগে পরিশোধ করতে পারছেন না, সেক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আপনার আমলটা চালিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের ধ্যানে একটা কথা থাকতে হবে যে আপনার হাতে টাকাটা পৌঁছানো মাত্র আপনি ওই টাকাটা খরচ করার আগে দুই ভাগ আপনি রেখে দেবেন, এক ভাগ দরবারের জন্য দিয়ে দেবেন। এখন যে যেই টাকা নিয়েতে বসবেন সেই টাকার উপরে দুই ভাগ আপনার, এক ভাগ দরবারের, তাহলেই একমাত্র আপনি টাকাটা কাজ করতে পারবেন আর টাকাটা আপনার হাতে আসবে। আর আপনি যদি না দেওয়ার নিয়ত থাকে, আপনি সারা জীবন চেষ্টা করলে দরবারের থেকে কোনো সাহায্য সহযোগিতা পাবেন না, কারণ এগুলো দরবারের মক্কেলরা করে, দরবারি জিন্নাতেরা করে। এখন আপনারা যদি যারা বিশেষ করে এ ধরনের আমলের সাথে জড়িত, দীর্ঘদিন যাবৎ আমার সাথে জড়িত, তারা জানেন যে আমার যেই কোনো বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত। আমি যে নিয়মটা বলে দিই সেই নিয়ম মাফিক যদি শুধু কাজ করতে পারেন, ইনশাল্লাহ কখনো কারো কাছে হাত পাততে হবে না, কোনো সমস্যার জন্য কারো পিছু পিছু মাসের পর মাস, বছরের পর বছর ঘোরা লাগবে না। আমার বিদ্যাগুলো একবার পরীক্ষা করেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আরও একটা কথা হচ্ছে, আপনারা যারা ফেসবুক ইউজ করেন যারা ফেসবুক ইউজ করেন সেক্ষেত্রে আপনারা আমার ফেসবুক যে পেজটা আছে SHAHREYAR KABIR নামে, আমার এখানে চ্যানেলে যেভাবে নাম লেখা আছে সেভাবে নাম লিখে সার্চ দিলে আমার ফেসবুক আইডিটা পেয়ে যাবেন। আপনারা আমার ফেসবুক আইডিটাতে পাশাপাশি ফলো দিয়ে রাখেন, আপনারা ওখানেও ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে।